আজ বানাবো নিরামিষ কুমড়ো শাকের চচ্চড়ি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই কুমড়ো শাক খেতে খুব সুস্বাদু। আর এখানে কি কি উপকরণ নিয়েছি, আলু নিয়েছি, বেগুন, ঝিঙ্গে আর কুমড়ো শাক কেটে নিয়েছি। আমাদের বাড়ির বাগানেরই গাছের কুমড়ো শাক। পরিমাণ মতো তেল, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে কেটে রাখা আলু, বেগুন আর ঝিঙ্গে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আপনারা কারা কারা কুমড়ো শাক খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন ভাজা হয়ে গিয়েছে, কুমড়ো শাকগুলো দিয়ে দেব। কড়াইতে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়ব। আমার তো পছন্দের একটা রেসিপি। আর বাড়ির গাছের কোনো জিনিস তুলে রান্না করে খেলে তারই অন্যরকম একটা স্বাদ হয়। চার পাঁচ মিনিট খুব ভালো করে নেড়ে সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি সর্ষে লঙ্কা বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে কড়াইতে সর্ষে লঙ্কা দিয়ে দেব। সর্ষে লঙ্কা ভেজে নেওয়ার পর এরপরে দেখুন সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দেব। এই রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন এইভাবে রান্নাটা হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। খুব ভালো লাগলো খেতে।